Guys, good morning, welcome to our new blog. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। তোমরা কালকের ব্লগটা দেখেইছো যে কালকে valentine's day ছিল, সরস্বতী পুজো ছিল, আমরা কোথাও বেরোইনি, আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাইনি, কোনো ডিউটি ছিল তার জন্যে। বুধবার পড়েছিল আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকেও ছুটি, তার জন্য কালকে ছুটি নেয়নি, যেটা আমি ব্লগে বলেছিলাম। বাজে হচ্ছে সকাল একদম 10টা বাজে, আর ঘুম থেকে উঠে বিছনাপত্র আমার তোলা কমপ্লিট। আর ও আমাকে বলে গেল যে তুমি সমস্ত কাজ বাজ সেরে রেডি হও, ঘুরতে নিয়ে যাবো। তো না আমি বেশ তাড়াহুড়ো করছি। তো আর ঘুরতে যাওয়ার কথা বললে তো আমার মনটা ভীষণ খুশি হয়ে যায়। তো যত তাড়াতাড়ি কাজ করা যায় তত তাড়াতাড়ি কাজ করব, কাজ করে এখন রেডি হব। তো সবে বিছানাটা তুললাম, এখনও ঘর ঝাড় দেবো। আর উনি গেছে সেলুনে, কালকে রাতে গেছিলো, সেলুন বন্ধ হয়ে গেছিলো, তো এখন সকালবেলা গেল, এসে ও স্নান করে রেডি হয়ে যাবে। আর আমাকে দেখে বলে গেলো যে তুমি রেডি হও। আর বৃহস্পতিবার মানেই তো আমরা ঘরে থাকি না, কোথাও না কোথাও বেরোবই। সারাদিন না বেরোলেও সন্ধ্যাবেলা হয়তো স্টেশনের দিকে যাব, এটা হচ্ছে আমাদের রুলস ছুটির দিনে। তো এখন চলো সবাই বিছানা তুললাম, এখনও বেসিনে থালা বাসন পড়ে আছে, থালা বাসনগুলো ধোবো আর ঘর ঝাড় দেবো। তো চলো আগে বাদ বাকি কাজগুলো তাড়াতাড়ি করে নিই, তারপর রেডি হয়ে ফিরে আসবো। আর দেখো নাকে একটা কি হয়েছে, একটা গোটা হয়েছিল কালকে, খুঁটেছি, কেমন কালো হয়ে রয়েছে। আর মুখের কথা তো বাদই দাও, চারিদিকে ভর্তি গোটা গোটা। কেন উঠছে এগুলো আমি নিজেই বুঝতে পারছি না, হয়তো শীতকালটা চলে গেলে হয়তো চলে যাবে, শীতকালটাই বেশি হয়। তো চলো আমি বাদবাকি কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরে কোথায় যাচ্ছি পরে জানাবো তোমাদেরকে। তো আমি তাড়াতাড়ি বাদবাকি কাজগুলো সেরে নিয়ে স্নান করে রেডি হই। তো চলো গাইস, আবার পরে দেখাবে তোমাদের সাথে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো যে আজকে কোথায় নিয়ে যায় আর কি খাওয়ায়, বলেছে আজকে সব শুরু করে দেবে। তো চলো কি খাওয়ায় আর কোথায় নিয়ে যায় তোমরা দেখতে থাকো। তো সমস্ত কাজ বাজ সেরে স্নান করে চলে এসেছি, এবার হব রেডি। আর বেজে গেছে 11:15, কিন্তু কি করে রেডি হব সেটাই ভাবছি। কারেন্টও নেই, লোডশেডিং, এখন কখন আসবে কারেন্ট সেটাও জানি না। তো এই অন্ধকারের ভেতরে রেডি হতে হবে। আর কোথায় যাব সেটাও ঠিক নেই, যেখানে যাওয়ার প্ল্যান হয়েছিল সেই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে, বলছে ওখানে যাবে না। এবার কোথায় যাবে সেটা ঠিক নেই, আগে বাড়ি থেকে বেরোবো, তারপর ডিসাইড হবে যে কোথায় যাব। তো চলো আগে তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে নিই, তারপরে দেখা যাক কোথায় যাই। তো চলো আগে রেডি হয়ে নিই, আর তোমরা দেখতে থেকো কিন্তু ব্লগটা নো স্কিপ করে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ওই যে ফাইনালি রেডি হয়ে এখন আমরা বেরোলাম, বেরোচ্ছি। এত কিছু জায়গা লাস্টে ঘুরে ঘুরে ঠিক হচ্ছে বিরাতে যাবো, আর ওদিক থেকে বোনরা আসছে। তো চলো যাওয়া যাক, পরে আবার দেখা হবে। এই যে রিক্সা উঠে গেছি, এখন রিক্সা করে যাচ্ছি, খুব জোর খিদে পেয়েছে, স্টেশন গিয়ে আগে খাবো, তারপর ট্রেনে।
খাওয়া দাওয়া করে ফাইনালি ট্রেনে উঠে পড়লাম, আর উঠেও সিটও পেয়ে গেছি। এখন যাব হাবড়া, হাবড়া থেকে ভাই বোনকে নিয়ে তারপরে যাব বিরাতে।
তারপর ভাই বোনকে সঙ্গে নিয়ে নিলাম। আর আমার সানগ্লাসটা ভেঙে গেছে, তাই আমি ওকে বললাম যে আমার সানগ্লাসটা ভেঙে গেছে, একটা সানগ্লাস কিনে দেবে? তো ও বললো যে চলো। তারপর আসলাম, আমি সানগ্লাস পছন্দ করছি, তার ভেতরে আমি বললাম তাহলে তুমিও একটা দেখো, ওরটাও ভেঙে গেছে, ওর এই একটাই সানগ্লাস আছে, সামনে গরম আসছে, ও একটু সানগ্লাস পরতে ভালোবাসে। তো ও সানগ্লাস দেখছিলো, আর আমি এইটা একটা পরছি, এটা একটু বড় কাচের ছিল আর একটা ছোটো কাচের ছিল। তাই আমি ভাবছিলাম যে বড় কাচের নেবো না ছোটো কাচের। তো বোন বললো যে বড় কাচেরটাই আমাকে ভালো লাগছে। তো ফাইনালি আমি এটা নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি এটাই নাও, দেখো এটাতে ওকে কত সুন্দর লাগছে। তারপর বললো ঠিক আছে, ও ফাইনালি এই সানগ্লাসটাই নিয়ে নিল। তো সত্যি ওকে এই সানগ্লাসটা পরে খুব ভালো লাগছিলো। এবার আমরা এখান থেকে যাব বিরিয়ানি নিতে। বিরিয়ানির দোকানে এখন চলে এসেছি। এটা হচ্ছে বাচ্চার বিরিয়ানি, তোমরা কম বেশি সবাই বিরিয়ানির নামটা শুনেছো। তো এখানে এসে দেখছি প্রচুর লাইন। আর তোমাদের দাদাভাই আমাকে দূর থেকে বলছিল 4 প্যাকেট নেবো না 3 প্যাকেট, তো আমি বললাম যে 3 প্যাকেটই নিয়ে নাও, কারণ ভাই তো আর পুরোটা খেতে পারবে না, আমরা ভাগ যোগ করে খেয়ে নেবো। আর এত লাইন ছিল যে বিরক্তি লেগে যাচ্ছিলো। তো ফাইনালি ও এখন গেছে সামনের দিকে বিরিয়ানি নেবে। বিরিয়ানি নেওয়া হলে লোকাল ঢুকবে, হাবড়া লোকাল, হাবড়া লোকালে করে তারপরে আমরা বিড়াতে যাব। আর এখানে প্রচুর ভিড়, যেহেতু সবে সবে হাঁড়ি লাগিয়েছে, এখনই সবে দোকানটা খুললো। তো ফাইনালি বিরিয়ানি নিয়ে চলে এসেছে, আর বিরিয়ানি চলে আসলো আমাদের হাতে। তো বিরিয়ানি খাওয়ার পরে এবার এখানে ছিল পেয়ারা মাখা, দেখে একটু লোভ হচ্ছিলো পেয়ারা মাখা খাওয়ার জন্যে। তো ওকে বললাম একটু পেয়ারা মাখা নেবে, বললো ঠিক আছে নাও তাহলে। তো পেয়ারা মাখা নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি, তো কাকু এখানে মাখাচ্ছে, আর ওকে আমি বললাম যে তুমি জল নিয়ে আসো হাত ধোয়ার জন্য, ট্রেনে উঠে গেলে জল লাগবে হাত ধোয়ার জন্যে। তো জল আনতে গেল আর আমাকে টাকাটা দিয়ে গেল, বললো তুমি তাহলে নিয়ে নিও। এখান থেকে পেয়ারা মাখাটা নিয়ে আমরা ট্রেনে উঠে যাব, তারপরে ট্রেনে বসে খেতে খেতে যাব, নাহলে লোকালটা বেরিয়ে যাবে। আর এত ভিড় হয় লোকাল ঢোকার সাথে সাথে পরে আর পাবো না। তো পেয়ারা মাখা আমাদের ফাইনালি কমপ্লিট। এবার আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যাব, গিয়ে ওখান থেকে ট্রেন ধরবো। পেয়ারা মাখা নিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর লোকালও ঢুকে গেছে। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। আর উঠে বিরিয়ানির প্যাকেটটা কোথায় রাখবো সেটাই ভাবছি, কারণ বিরিয়ানিটা রয়েছে গরম আর ভারী, ওটা নিয়ে কোলের ওপর বসবো এঠো, তো ওপরে ঝুলিয়ে দিয়েছে। তো সেটাই দেখছিলাম যে মাথার ওপর না পড়ে। তো এই যে এখন পেয়ারা মাখা বের করেছি, সবাই ভাগাভাগি করে নিয়েছি। এখন পেয়ারা মাখা খেতে খেতে চলে যাবো বিড়াতে। বিড়াতে নেমে এখন টোটোতে উঠে পড়লাম। বিড়া নেমে টোটো ধরতে হয় হ্যাপি ভ্যালি পার্কে যাওয়ার জন্য, তো তার জন্য কিন্তু টোটোতেও উঠে পড়েছি। এবার যাব পার্কে। ফাইনালি আমরা পার্কের সামনে নেমে গেছি। আর এখানে পার্কের সামনে দোকান আছে, এখানে দাঁড়িয়েছি জল নেওয়ার জন্য। একবারে 2 লিটার একটা জল নেব, জল নিয়ে ঢুকে যাব। আর ভেতরে পাবো কিনা জানি না, তার জন্য ভাবলাম একবার এখান থেকে নিয়ে যাবো। আর ওই দেখো পার্কের গেট দেখতে পাচ্ছ, তো এবার যাব আমরা পার্কে। তো চলো যাওয়া যাক। টিকিট কাউন্টারে চলে আসলাম, আর এসে দেখো লেখা আছে প্রবেশ মূল্য 40 টাকা। তো 40 টাকা করে সবার পার হেড টিকিট রয়েছে। আর এবার পার্কে ঢুকছি, ঢোকার মুখেই একটা গন্ডগোল সৃষ্টি হয়েছে। তো ভেতরে চলো, ভেতরে গিয়ে আমি পরে তোমাদেরকে সব বলছি। আগে এত সিস্টেম ছিল না, এখন সব সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। যেহেতু ওয়াটার পার্কটা হয়েছে তার জন্য অনেক সিস্টেম চেঞ্জ হয়ে গেছে এখন।
এসে আমরা এখন ফাঁকা জায়গা খুঁজছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 2:30 3টে বেজে গেছে, এখন আগে খেতে হবে, তারপরে বাদবাকি সব কথা। তো কোথাও কোনো মতেই সিট পাচ্ছি না।
তো আমরা চলে এসেছি এখন হাতিশালি পার্কে, এই যে খাবার নিয়ে। আর এখনকার সব সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, খাবার আনলে আবার আলাদা চার্জ দিতে হবে। ঢোকার মুখেই আমাদের মাথাটা পুরো গরম করে দিল। ফুডের জন্য আলাদা চার্জ রয়েছে, আবার সবাই ভেতরে এনে খাচ্ছে, সেবেলা কোনো প্রবলেম নেই।
এখানে সিস্টেম চেঞ্জ হয়েছে মানে তোমাদেরকে একটু বললাম। আর আমাদের হাতে যেহেতু খাবার দেখেছে তার জন্য বলছিল আলাদা ফুড চার্জ লাগবে, টিকিট করতে হবে, নাহলে বাইরে থেকে খেয়ে আসতে হবে, সেটাও সম্ভব না। লাস্টে একটা ম্যান টিকিট করে নিলাম, ওটা নিয়ে আমরা খাবার নিয়ে ঢুকলাম। এখন এটা যদি আমাদের ব্যাগে থাকতো তাহলে কি ওরা সেটা দেখতে আসতো? তো যাই হোক, ফাইনালি এখন একটা সিট পেলাম অনেক কষ্টে। এখন খেতে বসে গেছি, সবাই মিলে ভাগাভাগি করে আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি।
75 টাকায় বিরিয়ানি খাচ্ছি, কিন্তু দারুণ খেতে, সত্য দারুণ খেতে। খাওয়া দাওয়া করে ওদিক থেকে ঘুরে এখন এদিকে চলে এসেছি পাখি দেখতে। এই যে হাই গাইস,
চোখ নাড়ালে বোঝা যায় না পাগলা।
পরেরটা দেখি,
ওইদিকেও পাখি আছে, এটাই টিয়া, সব চুপচাপ বসে আছে।
এটা দেখ সবুজ ইয়ে টিয়া আকাশি, এই দেখ একটা সামনে বসে আছে।
ওগুলো আকাশ, এটা
এইগুলো এটা হচ্ছে লাভবার, এগুলো হচ্ছে লাভবার,
এটা লাভবার্ড।
এইগুলো হচ্ছে লাভবার, এগুলো হচ্ছে ঘুঘু পাখি। এইগুলো না, এগুলো হচ্ছে ইয়ে সাইকোমোনিয়াল না কি যেন বলে একটা, না না সাইকোমোনিয়াল।
কত পাখি চারিদিকে, অনেক পাখি, প্রচুর লোক এখানে।
অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখতেও কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখতে। এখন যাচ্ছি গোলুকে নিয়ে স্লিপ চড়াতে, কারণ ও অনেকক্ষণ ধরে এক জায়গায় বসে আছে, খুব বায়না করছে, তাই বললাম যে চল তোকে স্লিপ চড়িয়ে নিয়ে আসি। তো এখন যাচ্ছে ও স্লিপ চড়তে, তো গিয়ে দেখো ও কি করে।
এদিকেও আরো পাখি রয়েছে।
আর যেতে যেতে আবারও এখানে পাখি পড়লো।
এ হরিণের ওখানে যা,
পার্কটা কিন্তু বেশ সুন্দর, তোমরা যারা গেছো অবশ্যই সেটা জানো, আর যারা না গেছো অবশ্যই গিয়ে দেখতে পারো। তো এখানে এসেও জামাইবাবু ওকে ওপরে তুলে দিয়েছে, বললো গোলু তুই এখানে উঠতে পারবি?
টাকা।
আর ও দেখো বেয়ে বেয়ে একদম মাথায় উঠে গেছে, উঠে আবার তাকিয়ে আছে, ফটো তুলছে জামাইবাবু, ও আবার তাকিয়ে আছে।
ওকে বলেছে তুই এর উপরে উঠতে পারবি, উঠে গেছে দেখো।
একটু একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু মজা করেছে, লজ্জা না পেলে আরও মজা করতে পারতো।
ওট ওট, ওই উপরে উঠতে পারবি? পারবে। বাদরের শিরোমণি।
নামতে পারবি? নেমে আয় আস্তে আস্তে, সাবধানে। এই গোলুকে হাতির মাথায় তুলে দাও। চল গোলু, হাতির মাথায় উঠবি? ওর হাতির মাথায় একটু তুলে দাও গোলুকে। ওঠ, যা স্লিপ চড়ায়। এ ওটা শিশুদের জন্যই। তুমি কি শিশু? এখানে লেখা আছে কেবলমাত্র শিশুদের জন্য। তুমি কি শিশু? দাও দাও। এই ছোটা ভীমে ফটো তুলতে।
ফটো তোলার পর এখানে একটা জিনিস মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই এই স্লিপটা চড়েছে।
চলে আয়।
আর ও স্লিপ চড়ার পরে দেখি আমার বোনেরও মনে হয়েছে যে ও স্লিপ চড়বে, তাই ও ওখানে উঠে বসে আছে আর ও জামাইবাবু ফটো তুলে নিল।
তোর তো দুই পা দিলেই তুই চলে আসবি।
তো দেখো নেমেছে, আর এখানে তো জামাইবাবু লেগেছে, কিন্তু ওকে বলেনি, ওরও লেগেছে বেশ জোরেই।
গোলু আসবে এবার, গোলু। ই আসতে একজন একজন। না না, আমার জামা নষ্ট হয়ে যাবে।
এতক্ষণ ধরে আমরা ফটোশ্যুট করলাম, রিলস বানালাম, তারপরে দেখো এখানে উঠেছে ষাঁড়ের পিঠে। অনেকক্ষণ ধরেই দেখছি, মাথা থেকে বেরিয়ে গেছিলো, তারপরে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কতটা হাসি পাবে দেখতে দেখতে, আর সবাই এখানে লোক জমে গেছে এটা দেখার জন্যে।
ফোনটা দাও তো এক সেকেন্ড।
এখন বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখন দেখো চারিদিকের ভিউটা, আর যতটা সন্ধ্যা হবে চারিদিকের ভিউটা আরও ততটা সুন্দর লাগবে। তো সন্ধ্যাবেলার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি পরে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ঘুরতে ঘুরতে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা ফিরবো বাড়িতে। হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। ওরা আবার বাড়ি যাবে, ওদের দিয়ে এসে আবার আমরা বাড়ি যাব।
আমার জ্যাম আমাকে রোজ কিনে দিয়েছে।
হ্যাঁ, আমার গোলাপটা ও নিয়ে নিয়েছে। আর গোলু এখন দোলনা চড়ছে, ও তো নামবেই না। তো তোমার দাদাভাইয়ের ওদিকে গেল, চলো আমরাও যাই, বাড়ি যেতে হবে। সোয়েটার টোয়েটার কিছু আনিনি, ঠান্ডাতে নাহলে কাঁপতে কাঁপতেই মরে যাবো। আর এই দিকটাতে রয়েছে ওয়াটার পার্ক, এই যে।
তো এখন বেরিয়ে যাব, তো চলো বেরোনো যাক, আবার পরে কথা হবে তোমার সাথে। বেলা ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, দারুণ লাগছে পুরো। তোমরা যারা যারা আসোনি এখনো চলে আসতে পারো, এখানে বেশ সুন্দর চারিদিকটা, ভিউটা না দারুণ লাগছে, ভিউটা দারুণ লাগছে না? এখন কি ওদেরকে দিতে যাবে তো? আর কি থাকার ইচ্ছা আছে তোদের? এইটা তো আরো দারুণ লাগছে। এখানে দাঁড়াও,
বলতে দেরি হচ্ছে তো আমার বোনের দাঁড়াতে দেরি নেই, দেখেছো তো গাইস? আর সব সময় আমাদের মাঝখানে মাঝখানে চলে আসে। এই শালিদের থেকে এরকম জামাইবাবুকে সবসময় দূরে দূরে রাখবে একদম।
যা গোলু যা। ভিউটা জাস্ট অসাধারণ। ও
চারি সাইডটা কেমন ওয়াও ওয়াও লাগতাছে না? এখানে দিনের বেলা তো সুন্দর লাগেই, তাছাড়া সন্ধ্যাবেলাটাও তোমরা দেখতে পাচ্ছ ইকো পার্কে থেকে কোনো অংশে কম না। সন্ধ্যাবেলাটাও কিন্তু বেশ দারুণ লাগছে, চারি সাইডটা ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। তো এখানে দাঁড়াবো একটু, দাঁড়িয়ে একটু ফটোশ্যুট টুট করে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি যে দেখো চারি সাইডটা কতটা সুন্দর লাগে। আর যাদের ভালো লাগলো তারা, যারা আসেনি এখনও অবশ্যই চলে আসতে পারো, তারা অবশ্যই চলে এসো।
এখন আমরা বেরিয়ে যাবো, তাই বেরিয়ে যাওয়ার সময় একটু এদিকটা আসলাম একটু ঘুরে যাওয়ার জন্য।
তোমাদের কেমন লাগলো বা লাগছে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দিও, আর পেজটিকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে নিও।
সবাইকে ধন্যবাদ। তো আমরা এখন বাড়ি ফিরবো, বিয়া স্টেশনে বসে আছি, ওদেরকে দিতে যাব, হাবড়া যাব। হাবড়া গিয়ে ও দিয়ে আসবো ওদের বাড়ি, আর আমি হাবড়া স্টেশনেই থাকবো, বাড়িতে আর যাবো না, ওষুধ আনতে ভুলে গেছি। ঠিক আছে,
নেমে এখন আসলাম আইসক্রিম খেতে। কালকে বলেছিলাম যে আমাকে তো একটা আইসক্রিম খাওয়াতে পারতে, তো সেটা কিন্তু আজকে খাইয়ে দিচ্ছে।
আইসক্রিম।
আর অনেকক্ষণ ধরে আমরা আইসক্রিম খুঁজছি, পাচ্ছি না, তাই হেঁটে হেঁটে চলে এসেছি হসপিটাল মোড়ের এখানে আইসক্রিম খেতে।
টাটা। বললাম আমাদের বাড়ি যেতে গেলি না, চলে যা এখন বাড়ি। তুমি তাড়াতাড়ি চলে আসবে, ওদের নামিয়ে দিয়ে।
তুমি স্টেশনে টিকিট কাট না, ও একা যাবে।
তোর মা আসবে? একা যাবি? সাবধানে যাস, বাড়ি গিয়ে ফোন করবি, রাস্তা মাথায় নামিয়ে দেবা,
তুমি স্টেশনে থাকবে তো? টিকিট কাউন্টারে? টিকিট কাউন্টারে ওখানে গিয়ে বসো।
ফোন করবা তুমি আমাকে। টাটা। যাবি?
ও চলে যাওয়ার পরে আমি হাবড়া স্টেশনে এখানে বসেছিলাম আর দেখছি এই ছেলেটা সুন্দর একটা ফটো আঁকছে। তারপরে দুজনে মিলে এসে ট্রেনে উঠে পড়লাম। আর একটু একটু খিদে পেয়েছিল, তাই ও ঘুগনি নিয়ে এসছে। তো চলো এখন ঘুগনিটা খাই, আবার পরে দেখা হচ্ছে।
গাইস ফাইনালি ঘুরে টুরে এখন আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে একদম ফ্রেশও হয়ে গেছি, আর ভিডিও করার কথা মনে ছিল না, ফ্রেশ হলাম। আর এখন বেজে গেছে হচ্ছে 10:30 বেজে গেছে। তো আজকে অনেক ঘোরাঘুরি হলো, অনেক কষ্ট হয়ে গেছে, ঘোরাটাও কিন্তু অনেকটা কষ্টের কাজ। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু শোবো। আর এই পিঠ ফিট খুব যন্ত্রণা করছে। তোমাদের দাদাভাইও ফ্রেশ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমানোর পালা। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।